বলে কি শুনছেন, আজকে নাকি আমাকে বিয়ে দিয়ে দিবে, এটা কোনো কথা? হ্যাঁ, বিয়ে কি মানুষ সাদা শাড়ি পরে পরে করে, লাল শাড়ি পরে করে, এটা ঠিক আছে, কিন্তু আমারে বলতেছে আপনার যে ব্লাউজ, এটা তো বিয়ের ব্লাউজ, এটা আবার কি কি হিসাব ভাই, আমি হিসাবই মিলাইতে পারতেছি না।
ভাই বলছে না ভাই, ওই যে আপু লাইভ সাহেবের জন্য।
হ্যাঁ বলেন আপনারা, এগুলা কি বলেন, আমাকে লাইভ করাইতে আইসা বলে বিয়ে শাদী করাই দিবে। C C C C C. Okay, আজকে দেখেন আমি এমন একটা সুন্দর শাড়ি পরছি, আমাকে এত সুন্দর লাগতেছে।
আপু ঝালসিলতে দাওয়াত পান নাই?
দাওয়াত পাইলে কি আমি যাবো নাকি?
আরে ওখানে কে গেছে?
ওকে, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার কাছে কালো ড্রেস ছিল না দেখে আমি যাই নাই। ওকে আপু মনির, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দেখেন আমি এত সুন্দর, কেডা আমি
শুকাই গেছে আগের চেয়ে, পেট কম লাগে এখন। ঠিকই আছে।
একটু আগে এক হানকি খেয়ে আসছি। আপু কেমন আছেন? আমি খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। যে বা যারা যেভাবে যেখান থেকে আছেন, আজকের লাইভের শাড়িগুলো আমরা, যে আমি একটা শাড়ি রাখছি, দেখেন আমি শাড়িটা, আমার এই শাড়িটা দেন যেটা আমি রাখছি, আমি যে শাড়িটা, ক্যামেরা মুছে না, খুলেন না, আমি যে শাড়িটা আজকে রেখেছি ওদের কাছ থেকে, এটা সুন্দর ব্লাউজ বানিয়ে আমি আপনাদের সাথে দেখাবো। এটা ওদের কাছে 4 পিস ছিল, আমি 1 পিস রাখার পর 3 পিস আছে একদম সোয়ার, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওনারা বলতেছে যে আপু আমার এক গেস্ট গেছে, ওখান থেকে জাস্ট 4টা শাড়ি নিয়ে আসছে, সো এটা আর সেল করব না, হ্যাঁ এটা আর সেল করবো না।
হ্যাঁ করে
তখন আমি এখান থেকে ওদের কাছ থেকে এই শাড়িটা নিয়ে নিছি। আমি একদম লাইভেই বলছি, এই যে দেখেন শাড়িটা এত সুন্দর। হ্যাঁ আমি বলছি এটা এখন যেহেতু আমার সামনে, যেহেতু আমার জন্য আনছে, তাই জন্য আমি আপনাদেরকে এইভাবেই আগে দেখাইনি। এটা কিন্তু লাইভের শাড়ি না, মানে সেলের শাড়ি না, প্রথম শাড়িটাই যেটা কিনা আমি রেখেছি। এটাতে না, এটাতে কিন্তু দেখেন এই যে সুন্দর, মানে এখন তো ওই জায়গার মানে পুজো না, ইন্ডিয়াতে তো মনে করেন এখন সুন্দর করে অনেক সুন্দর করে সাজাইছে, নতুন নতুন প্রোডাক্ট ডিজাইন বাইর করছে।
ট্রেডিশন। হ্যাঁ
এই যে দেখেন জামদানির মধ্যে যে ফিগার, এই যে হাতি ঘোড়া ছাগল মাগল, হ্যাঁ এইগুলা তো আমার কাছে এটা খুব ভালো লাগছে, ডিফারেন্ট লাগছে। আমি ভাবছি যে যেহেতু 4টা আসছে একটা আমি রেখে দিই, তো এটা দিয়ে আজকের লাইভটা স্টার্ট করছি। দেখেন এই পুরো বডিতেই সেম ঘটনা, সো that এটা আমি রেখেছি। আপনারা আবার আমি এটা পরার পর, আমি আজকেও না, আজকে তো ব্লাউজ বানাইতে পারবো না, কালকে এটা পরে আপনাদের সাথে লাইভ হব, ঠিক আছে? কালকে পরে, এটার সাথে তো ব্লাউজ নেই, আছে?
না আপু,
এটার সাথে ব্লাউজ নেই, আচ্ছা তাইলে তো আর আমার বানানোরও কোনো ভেজাল নাই।
এটা বমকা জামদানি বলে এটাকে, বমকা।
কি বলে? বমকা, বমকা জামদানি বলে ইন্ডিয়ান।
হ্যাঁ ট্রেডিশনাল। হ্যাঁ
আচ্ছা ট্র্যাডিশনাল, ওকে, এটা ট্র্যাডিশনাল একটা শাড়ি, আমাদের ইন্ডিয়ান শাড়ি। উফ এখানে কি রে, আচ্ছা ভমকা জামদানি বলে, হ্যাঁ ট্র্যাডিশনাল একটা জামদানি। সো এটা আপনি আপনার এক কালার বয়েল কাপড় দিয়ে ব্লাউজ বানাই ফেলবেন, তাহলে বেশি সুন্দর হবে। না আমি একটু লাল লিপস্টিক দিছি, না আমি একটা লাল টিপ পরছি, না আমি এক জোড়া চুড়ি পরছি, মানে লাল চুড়ি পরছি। আমি জাস্ট এই শাড়ির দেখে মানে আমার মাথা খারাপ হয়ে গেছে, আমার খুব পছন্দ হয়েছে শাড়ির, বিশেষ করে না শাড়ি যা এটাকে ভমকা জামদানি বলে, এটার মেইন পার্ট ভাল লাগছে হচ্ছে আমার এই যে এই জারিটা, এই জারিটা আমার অনেক ভাল লাগছে। আর যখন আমি এরকম আঁচলটা টেনে আনবো তখন এই আঁচলের এই পোর্শনটা হচ্ছে বেশি ডিফারেন্ট লাগবে। সো আচ্ছা এটা হচ্ছে তোমার সেল প্রাইসটা, বাই প্রাইসটা বলে দিই, হ্যাঁ বাইং প্রাইস, এটা সেলের জন্য যেহেতু না, সো এটা আমাদের কেনা প্রাইজেই যাবে। মাত্র 3টা শাড়ি উনি ওনার ফ্যামিলির জন্য এনেছে, আর আমাকে একটা দিয়ে গেছে। প্রাইস বলে দাও।
5500 আপু শাড়িটা।
5500। আমি প্রথমেই বলে দিছি এটা কিন্তু আপনার সেলের জন্য না, হ্যাঁ আমাদের <coughs> সরি, এটা কিন্তু সেলের জন্য না। সো এইটা যদি কারো লাগে, এটার প্রাইস কত? এটা 5500। এটার সাথে ব্লাউজ নেই এবং এটা এক্সক্লুসিভ ভমকা জামদানি বলে, ট্র্যাডিশনাল জামদানি। এটা এই জন্যই আমি আলাদা করে রেখে দিয়েছি এটা, ঠিক আছে? এটা 5500 টাকা। এই জামদানিটা মানে আমি এতদিন অনেক জামদানি ওনার কাছ থেকে দেখেছি, নিয়েছি, পরেছি, বাট এই জামদানিটা আমার কাছে ডিফারেন্ট লেগেছে। আমি একটু দেখিয়ে দিই। এই সেই জামদানি যেটা কিনা মাত্র 5500, হ্যাঁ 5500 টাকা। একদম অ্যামেজিং একটা আইটেম। যদি এবার কেউ পুজোর জন্য কেউ নিতে চান নিতে পারেন, হ্যাঁ কোথাও পাবে না বাংলাদেশে।
এটা কোথাও পাবো না বাংলাদেশে, কারো কাছে।
এটাই আমি বললাম যে আপুর এক গেস্ট গিয়েছিল, সে আপুর জন্যই নিয়ে আসছে, একটা প্রোডাক্ট চারটা পেয়েছে, চার বোনের জন্য নিয়ে আসছে। আমি তাদের তিন বোনের মধ্যে থেকে আমি একটা রেখে দিয়েছি, ঠিক আছে? 5500। ওকে, আচ্ছা এইবার আমি আপনাদেরকে আমি যেই টাইপ শাড়ি পরেছি ওই টাইপ দেখাই, কি বলেন? আমি যেটা পরেছি এগুলো সবই হচ্ছে গিয়ে একদম 100% অরিজিনাল ইন্ডিয়ান, জি 100% অরিজিনাল ইন্ডিয়ান।
জিনিসের জন্য দিলাম, ভালো লাগবে। হ্যাঁ, এইভাবে পাও। তিনটার দাম তিনটা তিন ডিজাইন, তিনটা পাও।
আপনি চাইলেই 100 পিস পাবেন না আমাদের কাছে, অনলি 4 পিসের লাইভ আজকে, অনলি 4 পিসের লাইভ। এটা শেষ হয়ে গেলে এটা নিবেন, এটা শেষ হয়ে গেলে এইটা নিবেন, এটা শেষ হয়ে গেলে আমার পরাটা নেবেন, এরপর শেষ। আমি আগেই আপনাদেরকে প্রাইস এনশিওর করে দিচ্ছি। এই রকম সেমটাই কিন্তু আমরা বাংলা পাই, বাংলাদেশে বাংলা পাই, হ্যাঁ, তখন কিন্তু ওইটার প্রাইস মনে করেন 3500, 3700, 4500 এরকম প্রাইস হয়। যেহেতু এটা অরিজিনাল ইন্ডিয়ান, এই 4 পিসই হচ্ছে ওরা এনেছে, এটার মূল্য আমরা দিব 5200, এটার মূল্য যাবে 5200, ঠিক আছে? এরকম সেম বাংলাদেশে আছে, আমি আপনাদেরকে দেখাই, যেহেতু এটা ওনারা, আমি আপনাদেরকে দেখাই শাড়ি, ঠিক আছে? বাংলা শাড়ি কিন্তু এরকমের হবে না, এটা ভেতরে কাগজ দেওয়া দেখে এরকম স্ট্রেইট আছে, না হয় এটা আরো সফট হয়ে যাবে, ঠিক আছে? এটা এত স্ট্যান্ডার্ড মানে এখন আর এই মুহূর্তে যারা ইন্ডিয়া, কলকাতা, দিল্লিতে যায় তাদের তো বুঝতে হবে যে ইন্ডিয়া কি সুন্দর করে এখন সাজায়, হ্যাঁ ইন্ডিয়া কি সুন্দর করে সাজায়। এইবার আমি আপনাদেরকে এই শাড়িটা জাস্ট দেখাই, এটার এক পিসই আছে, যদি কারো লাগে আপনার অর্ডার কনফার্ম করবেন আমাদের ফ্যাশন বক্সের পেজে। জাস্ট লুক অ্যাট this, এটার ব্লাউজটা আসবে রেড ওয়ান এন্ড আঁচলটা পাটটাও আসবে রেড ওয়ান এর মধ্যে। হ্যাঁ, সবগুলো কাছাকাছি ডিজাইন, বোঝাটা খুব খুব টাফ যে আমি কোনটা পরছি, আপুরটাই দিতে হবে নিতে হবে এরকমের দরকার নাই, ঠিক আছে? এই যে আমি আপনাদেরকে দেখাই দেই। সো এইটার ব্লাউজের অংশটা দেখাই, আর এই যে ফ্যাব্রিকটা বুঝেন, এটা একদম 100% অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিকের উপরে কমপ্লিট করা, কোনোটা দেশীয় না। হ্যাঁ, দেশীয়টা কিন্তু আরো কম, মানে 4000-এর মধ্যে, বাট আমরা আপনাদেরকে যেটা দিচ্ছি এই চারটাই আছে, মূল্য যাচ্ছে মাত্র 5200 টাকা, শুধুমাত্র ফ্যাশন বক্স পেজ থেকে। অ্যাড্রেসেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন, ঠিক আছে? এখন এইটা আপনারা প্রাইস শুনে গিয়েছেন, ওগুলা খুলবো না,
না, হ্যাঁ, এগুলো না, ওইগুলো করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
রিং করা
আচ্ছা, আর যারা কিনা মনে করবেন যে না আমি লাল সাদা পরবো না, এটা খ্যাত খ্যাত লাগে, তো তাদের উদ্দেশ্যে এই যে দেখেন এইটা কি সুন্দর। হ্যাঁ, আর আমরা যারা আছি তারা একটু ডার্ক কালারই পরতে পছন্দ করি, কালারফুল প্রোডাক্টই পরতে পছন্দ। এইটা যেমন অনেক স্মার্ট হবে, কালারফুল প্রোডাক্টই পরতে ইচ্ছে করে এই পুজোতে। এটা দেখেন, ঠিক আছে। আরো একটা ডিজাইন আছে, ওহ এই ডিজাইনটা সুন্দর না?
ভালো।
এই যে দেখেন, এটা আবার ময়ূর কালার, সরি পিঙ্ক কালার, আর এটা আসবে গ্রিন কালার।
হুম।
গ্রিনটা দিয়ে শুরু করবো আজকে। হ্যাঁ, প্রত্যেকটার প্রাইস সেম না?
জি জি আপু।
আপনার আবায়াটা সুন্দর।
ওইটা।
ভাইয়া আছে সুন্দর।
হ্যাঁ,
দুবাই তো আর যাইতে পারবো না, বন্ধ করে দিছে সব।
সৌদিতে যাবেন
সৌদিতে যাব ইনশাল্লাহ।
উমরা করে ইনশাআল্লাহ।
ওকে ওকে, সো চলেন চলেন এটা দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে আমার মানে পুরো বডিতে, এগুলো সব ইন্ডিয়ান আইটেম, পুরো বডিতে কাজ করা, পুরো বডিতে হ্যাঁ কাজ করা থাকবে। আপনারা দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। সেম মূল্য যাবে 5200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 5200 টাকা দিয়ে একটা যে শাড়ি কিনবো, আপনারা আমাদের শাড়িটাকে বুঝে নেন, এটা পুরাটাই আপনার কাজ, ঠিক আছে? আচ্ছা, মনে করতে পারেন যে আপু এত কাজ, আমি কি এটা শাড়ির কুচি ধরতে পারবো? আমি আপনাদেরকে একটার কুচি ধরে একটু দেখাই দিই যে কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনি এটা টেক্সচার বুঝতে পারবেন, ঠিক আছে? এটা টেক্সচারটা আপনি নিজেই বুঝতে পারবেন। Just look at this texture, ঠিক আছে? আপনি নিজেই ধরতে পারবেন, আপনার মামা চাচা কাউকে আসতে হবে না যে আমার কুচিটা একটু ধরে দে, ঠিক আছে? আর এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, অসম্ভব রকমের সুন্দর হবে। মাত্র প্রাইস ওই আগেরটাই 5200 টাকা, ঠিক আছে? ছবি তুলে অর্ডার কনফার্ম করুন। আচ্ছা, শাড়িটা অনেক সুন্দর। এরপরে দেখাই দিচ্ছি, হাই আপু হাই, আপনারা এটা একটু দেখে নেন, আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের শুধুমাত্র ফ্যাশন বক্সে। দেখেন এই কালারটা, এটা নিবে সবাই, মাস্ট have. হ্যাঁ, যারা সাদা লাল স্কিপ করবেন তারাই বাসন্তীতে চলে যাবেন, তারাই বাসন্তীতে চলে যাবেন। আপনি শাড়ি হাতে পাওয়ার পরও ফিলিংস বুঝবেন না, ঠিক গায়ে দেওয়ার পর ফিলিংসটা বুঝবেন, একদম সোয়ার করে বলছি, গায়ে দেওয়ার পরে হচ্ছে ফিলিংসটা বুঝবেন। মূল্য যাবে হচ্ছে আপনাদের উদ্দেশ্যে মাত্র 5200 টাকা। ব্লাউজের অংশগুলো মোটামুটি রেডের মধ্যেই আছে, আপনারা সব শাড়ির সাথে ক্যারি করতে পারবেন। আমি আপনাদের জন্য ছবি তোলার ব্যবস্থা করে দিচ্ছি, দেন পুরোটা দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করবেন ফ্যাশন বক্স পেজ থেকে। আচ্ছা, এবার দেখাবো এই যে যেটা আমি পছন্দ করেছিলাম, বলেছিলাম যেটা অনেক বেশি সুন্দর, এখন আমি আমার এই শাড়িটা দেখাবো। দেখেন, হ্যাঁ, যেটা আমি পছন্দ করেছিলাম এটা হচ্ছে সেইটা। হ্যাঁ, কালার আসবে বেগুনি আর সি গ্রিনের মধ্যে, মূল্য থাকছে আপনাদের জন্য মাত্র 5200 টাকা, শুধুমাত্র ফ্যাশন বক্স পেজ থেকে। এগুলো এক্সক্লুসিভ ওয়ান, এইগুলো বাংলাদেশে মোটামুটি কারো কাছেই নাই, হ্যাঁ, খুব একটা পাওয়াও যায় না, এভেলেবেলও না, এই জন্যই।
অ্যাভেলেবেল
আর আমরা যেগুলো পাই ওগুলো হচ্ছে বাংলাগুলো তৈরি হয় 3500 4000 এরকম করে সেল হয়। আর এগুলো তো ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ানটা আমি আপনাদের সাথে শো করে দেখাচ্ছি। মূল্য চলে যাচ্ছে হচ্ছে 5200 টাকা। ছবি তুলে অর্ডার করে ফেলুন। অনেক সুন্দর বলছেন, thank you Sanjida আপু, thank you so much. আচ্ছা, এইবার সেই শাড়িটা দেখাচ্ছি যেটা কিনা আমি পছন্দ করে বলেছি যে এই শাড়িটা সবার আগে সোল্ড আউট হবে, এটা সেই শাড়িটা, ঠিক আছে? এটা হচ্ছে সেই শাড়িটা, মূল্য কিন্তু আপনাদের জন্য সেম। ওকে, আপনারা আপনাদের পছন্দের ফ্যাশন বক্স পেজে চলে আসবেন, অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি যায়। এটা কি শাড়ি আপু? এটা অনেকটাই হচ্ছে এক্সক্লুসিভ কাতান, তবে কি সিকো কাতান বলে?
পিকো কাতান বলে
আচ্ছা, সিকো কাতান বলে, ঠিক আছে, সিকো কাতান বলে। সো মানে আমি অনেক শাড়ি ধরেছি, নিয়েছি, পরেছি, অনেক কিছুই করেছি, বাট এরকম পুরোটাই কাজ করা শাড়ি খুবই কম আসে। আর এটার মূল্য যাবে 5200 টাকা। আচ্ছা, এই ডিজাইনের আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, কালারটার কন্ট্রাস্টটা উল্টো যাবে, ঠিক আছে? ওকে ওকে, এটা দেখেন, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার এই সুন্দর শাড়িটা। ওকে, আমি প্রথমেই আপনাদেরকে বলেই নিয়েছি যে এই কালারটা কিন্তু থাকে না, সব কালার থাকলেও এই কালারটা কিন্তু আগে বল। দেখেন কাতান শাড়ি কিভাবে আমি কুচি ধরে ফেলেছি আপনাদের সামনে, হ্যাঁ কাতান শাড়ি, বাট কিভাবে সিকো কাতান যেহেতু বলে যে সিকো গাদোয়ালের মতো অনেকটা পুরো বডিতে কাজ করা, হ্যাঁ। সো এটা আবার আগেরটার উল্টো কন্ট্রাস্টে আছে, মূল্য সেম 5200। ছবি তুলে অর্ডার কনফার্ম করব। আমি একটু ছবিটা তোলার জন্য পুরো ভিউটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, মাত্র 5200 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনের লাস্ট কালার।
আচ্ছা, এই সেম ডিজাইনের লাস্ট একটা শাড়ি শো করছি আপনাদেরকে আমাদের ফ্যাশন বক্স থেকে। ওই দেখ, এই যে দেখেন, এই ডিজাইনের লাস্ট একটা শাড়ি দেখাচ্ছি ফ্যাশন বক্স থেকে। খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর। খেয়াল করে দেখেন, ছবিটা দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, যার যেটা লাগছে সে সেটা বলে দিবেন। যেহেতু এখন পুজোর সিজন, শাড়ির প্রচুর রাশ, সব পেজে শাড়ির অনেক রাশ। সো এই হচ্ছে গিয়ে আমাদের ব্লু কালারটা, এটা অনেক সুন্দর, ছবিটা নিয়ে নেই। আচ্ছা, এখন যেটা দেখাবে এটা আমার খুব পছন্দের শাড়ি। ওকে, এখন আমরা যে শাড়িটা দেখছি, আচ্ছা এখন আমি যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি।
এটা
এটার 6টা বা 5টা কালার থাকবে, প্রত্যেকটাই সুন্দর, ঠিক আছে?
5টা কালার।
এটা 5টা কালার থাকছে। অ্যাশটা অনেক সুন্দর, এই যে এটা অনেক সুন্দর, এখানে যত কয়টা আছে এটা অনেক সুন্দর, এটা আরো সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি সুন্দর হবে আমাদের ফ্যাশন বক্স থেকে। এই যে দেখেন, দেখেন করবো, এই শাড়িটা আমি এখন যে শাড়িটা শো করছি, এই শাড়িটা অনেক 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 বেশি সুন্দর হবে। আমি বলবো আগেরগুলো যদি আপনারা নাও পছন্দ করেন, এইটা কিন্তু অনেক সোভার লাইট টোনে আছে, হ্যাঁ হালকা লাইট টোনে আছে, এবং এটার 5টা কালার আছে, ঠিক আছে। এটা অনেক চলে, এটা মনে হয় ওই যে আমাদের জামদানি বা এগুলোর মতো খুব স্মার্ট অ্যান্ড স্ট্যান্ডার্ড শাড়ি, এবং এটা কিন্তু কন্ট্রাস্টেড ব্লাউজ আছে, এটার সাথে কন্ট্রাস্টেড ব্লাউজ আছে। সো এটাও আপনারা অনেক সুন্দর করে ক্যারি করতে পারবেন, I must say. এটা আপনারা ছবি তুলে অর্ডারটা কনফার্ম করে নেন। মূল্য কেমন যাচ্ছে?
আপু এগুলো 4800 করে আপু।
4800 টাকা পুরা, 4800 টাকা মূল্য, 4800। আচ্ছা আরেকটা আপু প্রাইস বলে দিয়েছি। আর এইটা অনেক মিষ্টি একটা কালার, এটা পরে বিয়ে করা যাবে, ট্রাস্ট মি। এইটা পরে এটা দিয়ে আপনারা, হ্যাঁ অনেক সুন্দর।
ফিনিশিং গুলো অনেক সুন্দর।
এই কালারটা আমি উল্টা দেখাচ্ছি, হ্যাঁ দেখছেন আমি নিজেই বুঝি নাই। আচ্ছা ওকে, দেখেন এটা দিয়ে আপনারা বিয়ে করতে পারবেন, ট্রাস্ট মি। এটার কালারটা আসবে হচ্ছে অরেঞ্জ, বার্ন অরেঞ্জ, এক পিসই পাবে।
আর যে পাবে এক পিস করে আপু।
ওকে, 4800 রেঞ্জের যে পাবেন সে তো খুশি হয়ে যাবেন। আপনারা পছন্দ করবেন এমন শাড়ি নিয়ে আমরা লাইভ সেশনটা গুছিয়েছি। হ্যাঁ আমাদের লাইভ সেশনটা ফ্লপ যাবে এইরকম কোনো প্রোডাক্ট বা ডিসকাউন্টেড আইটেম নিয়ে আমরা লাইভটা করি নাই। সো এটা দেখেন, এটার মূল্য যাচ্ছে হচ্ছে 4800। সো ছবি নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলি, হয় না? হয়েছে?
কল দিতেছে আপু
আচ্ছা হ্যাঁ
হোয়াটসঅ্যাপে
আচ্ছা, এখন যেটা আপনাদের সামনে আমি শো করব আপুরা, এই শাড়িটার কালারটার জন্যই আপনারা অস্থির হয়ে যাবেন, এই শাড়ির কালারটার জন্যই আপনারা পাগল হয়ে যাবেন। এখন আমি যেটা দেখাচ্ছি এটার কালারটা দেখলেই আপনারা অস্থির হয়ে যাবেন। ওই কাগজ দুটো ফেলে দেন তো। এই যে দেখেন, এটার
না খুললে
কালারটার জন্যই মানুষ মাথা খারাপ করে দিবে দেখে, এটারই বেশি অর্ডার আসবে। বাট আমাদের কাছে কিন্তু এটা এক পিস, মূল্য যাচ্ছে সেম 4800।
এক পিস।
আপনি মোটামুটি 5.5-এর নিচে কোনো জায়গায় পাবেন না। এটার ব্লাউজটা দেখেন, এটার পিচ কালারটা অনেক সুন্দর, এটার স্কাইটা আরো সুন্দর, আর এটা ডার্ক অ্যাশ, লাইট অ্যাশ, এটা আরো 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 ডিফারেন্ট। হ্যাঁ অনেক সুন্দর শাড়ি। দেখেন আমি বলেছি না এই শাড়িটা থাকবে না, এটা অনেক ভাল লাগতেছে।
4800। আচ্ছা ভাই সুবহানাল্লাহ, উফ মাথাটা নষ্ট সেই শাড়ি। হ্যাঁ একদম কঠিন শাড়ি। এই যে দেখেন, দেখেন আপুরা এই শাড়ির কম্বিনেশন, এটা রেখে দেই আমি, এটা এত সুন্দর শাড়িটা আমি রেখে দিই, কি সুন্দর লাগতেছে দেখেন।
নিতে পারবে না।
শাড়ির ব্লাউজ, শাড়ির আঁচল, শাড়ির পাড় অনেক সুন্দর, মাত্র 4800 টাকা। আজকে আমি একটা রেখেছি ওদের 5500 টাকার একটা জামদানি। হ্যাঁ বলেছি এটা ইউনিক হবে, ওটা ইন্ডিয়ার একটা বেস্ট শাড়ি, তাও আবার এই পুজোর সময় বের করে, কারো কাছে নাই, শুধুমাত্র ফ্যাশন বক্সেই আছে। সো আসেন এটারও একটা সুন্দর ছবি নিয়ে নিই,
ওই জামদানিগুলো হাতে করা, ওই ছবিগুলো।
হাতে করা। আচ্ছা এটা দেখেন, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে, এটা বেশি চলে কারণ এটা কন্ট্রাস্টটা একটু লাইট ডিপ, হ্যাঁ এই কন্ট্রাস্টটা বেশি চলবে, এই জন্য আমরা এটা লাস্টে দেখাইলাম, যেহেতু আমাদের কাছে এটা নাই। সো দ্রুত অর্ডার কনফার্ম করবেন। 4800 টাকায় পাচ্ছি আমাদের ফ্যাশন বক্স থেকে এই সুন্দর শাড়িটা। হ্যাঁ এটা আসবে হচ্ছে এটার ব্লাউজটা, আর এটার ফুল বডিটা আমি আপনাদেরকে দেখাই। এই যে
কাগজগুলো কেমন কাগজ কাগজগুলো। হ্যাঁ দেখেন এই জামদানিগুলো এগুলো হাতে আনা।
4800। ওরে আল্লাহ ভাই শুনেন, এখন আমি যে জামদানি দেখাবো এই জামদানি দেখলে নিজেদেরই লোভ লাগবে।
এই দুইটা দুই ডিজাইনের, যে পাবে একটা একটা করে
আর শোনেন, একদম একদম ঢাকাই জামদানি বলতে পারেন, যে একদম ঢাকাই জামদানি, মানে বাট it's not ঢাকাই জামদানি, ঠিক আছে, মানে বলতে পারেন একদম ঢাকাই জামদানি।
হাতে আনা।
এটাও সুন্দর, এটাও সুন্দর, আর একটা কালার আছে, এগুলা জাস্ট মনে করেন এ হে এটা যে সুন্দর, অরেঞ্জের এটা ভাল লাগছে, এটাও ভাল লাগছে। আসেন ওপেন করে দেখাই।
খুলে দেখেন কি সুন্দর পাড়ের কাজ।
হ্যাঁ শাড়ি এটা,
হ্যাঁ পাড়, আপনি তো অনেক জামদানি নিয়ে কাজ করছেন, দেখেন এই জামদানিগুলো
এগুলো আছে আর আনছেন,
একটা একটা করে পা হাতে আনাইছি, কি সুন্দর না?
কি যে সুন্দর হালকা, মানে এগুলো হচ্ছে ওদের হাতে তৈরি করা, মানে কি যে কঠিন লেভেলের সুন্দর।
হ্যাঁ
একটা আমি নিয়ে নেই।
ফ্যাশন বক্সের মধ্যে আজকে মানে বেস্ট এই আমি।
Best sari, right, best sari আজকের লাইভের বেস্ট শাড়ি ফ্যাশন বক্সের, এবং পুরো জামদানিতে ওয়ার্ক। দাম 5500, 5500।
হ্যাঁ এগুলো 5000।
এত সুন্দর ভাই, আমি কোনটা রাখবো আপুরা, ম্যাজেন্টাটা না অরেঞ্জটা? আমার তো অরেঞ্জই ভালো লাগছে, কোনটা রাখবো? বাট ম্যাজেন্টা একটা অনেক সুন্দর, অনেক মানে হালকা, এত হালকা আপনি ধরলে বলবেন যে 100 কাউন্টের শাড়ি, বুঝাইতে পারছি?
আঁচলের কাজ।
এই যে 100 কাউন্টের শাড়ি বলবেন।
বাংলাদেশে আসেই এগুলো।
হ্যাঁ, বাংলাদেশে আসলেও নাই। এরপরে দেখাচ্ছি আরেকটা শাড়ি। বললাম তো 100 কাউন্টের শাড়ি। বলবেন যে আপু এই 100 কাউন্টের শাড়ি আপনি 5500 টাকায় দিচ্ছেন? না আপুরা, আপনারা ভুল করবেন না, এটা কিন্তু ঢাকায় জামদানি না, হ্যাঁ ভুল করবেন না।
পাটটা
এত সুন্দর শাড়িটা, পার, আঁচল, বডি। ইভেন আমি তো ওদের কাছ থেকে আজকে একটা নিয়েছি, ওইটাতে যেহেতু শাড়িটা হালকা, সো আমি 3-4 হাজার টাকার একটু কাজ করে নিবো, পুঁতি পাতি বসা নিবো, দেখবেন শাড়ি কি হয়ে যায়। পরে ট্যাগ দিব যে ফ্যাশন বক্স থেকে কিনছি, হ্যাঁ, তারপরে ফ্যাশন বক্স ওই শাড়ি কই থেকে এনে দেখবো।
আর পারবো না।
এটা অনেক সুন্দর, 5500 টাকা মাত্র।
এগুলো আমার কাছে লাগে ছবি থেকে সরাসরি বেশি সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, সরাসরি। আরে আল্লাহ,
ফুল আসবে
বেস্ট ওয়ান, ঠিক আছে, বেস্ট ওয়ান মানে বেস্ট শাড়ি। ফ্যাশন বক্সে এইরকম জামদানি আমি এই প্রথম দেখাচ্ছি গত 5 বছরে, এইরকম জামদানি আমি দেখাই নাই, ঠিক আছে। এটার কালারটা আসবে হচ্ছে অরেঞ্জ, একদম গাজরের কালার, হ্যাঁ একদম গাজরের কালারটা। মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র 5500 টাকা। আমি তিনটা শাড়ি দেখাইছি, তিনটাই একজন একজন করে, তিনজন না দুইজন পাবেন, একটা আমি রেখে দিচ্ছি, ঠিক আছে, কারণ এই শাড়ি আর আসবে না। আপু বলছে আমার একজন গিয়েছিল, তার সাথে আমি দুইটা একটা করে আনিয়েছি, that's why এটাতে আমি কোনো এক্সট্রা খরচ রাখি নাই। প্রাইস চলে যাচ্ছে মাত্র আপনাদের জন্য অনলি 5500। আচ্ছা, এবার আমি যেটা পরা আছি এটার তো আমরা চারটা ভার্সন শো করেছি। আমি যেটা পরা আছে এটা চারটা ভার্সন শো করেছি। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ির সিকো কাতান বলে।
সিকো কাতান, হ্যাঁ
সো এই শাড়িগুলোর আমি বিভিন্ন বড় বড় স্টোরে ওদের এই রকম মডেলদের ছবি দেখেছি, যেরকম করে মডেলরা দাঁড়ায় ছবি তোলা, হ্যাঁ আমি দেখেছি। সো আপনারা যদি লাগে আপনাদের এই শাড়ি কারো যে বাংলাদেশে ঘরে বসে নিতে চান, আমাদের কাছে 4 পিস আছে ফ্যাশন বক্সে, অর্ডার করবেন অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে। মূল্য যাচ্ছে মাত্র 5500, 5200, সরি 5200।
5200।
আজকের মতো লাইভ সেশন শেষ, নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। Take care.